শুধু শহরে নয়, ডেঙ্গু ছড়িয়ে পড়েছে গ্রামেও। এবছর ঢাকার বাইরে রোগী ছাড়িয়েছে ২১,০০০। জেলার অনেক রোগী চিকিৎসার জন্য ছুটছেন ঢাকায়। এসব রোগীর অবস্থা তুলনামূলক আশঙ্কাজনক থাকে বলে জানান চিকিৎসকেরা। কীটতত্ত্ববিদেরা বলছেন, গ্রামেও এডিস মশা নিধনে কার্যকর ব্যবস্থা নেওয়া জরুরি, না হলে ভবিষ্যতে ডেঙ্গুর প্রকোপ আরও ভয়াবহ হতে পারে।
৫ বছর আগেও ডেঙ্গু ছিল শহরকেন্দ্রিক রোগ। অপরিকল্পিত নগরায়নের কারণে এডিস মশার ঘনত্ব বাড়তে থাকায় চিত্র অনেকটাই পাল্টে গেছে। শুধু শহরে নয়, সমান হারে এডিসের ঘনত্ব বেড়েছে জেলা শহর থেকে শুরু করে গ্রামেও। পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা না থাকায় রোগীরা ছুটছেন ঢাকায়।
প্লাটিলেট ছিল হচ্ছে আপনার 27,000, যেটা অনেক রিস্ক। তারপরে ওইখানে আমাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় ট্রান্সফার করেন।
প্রথমে আমার জ্বর ওঠে, তার বাদে ডাক্তারেন যাই, পরীক্ষা করতে বলে, তারপরে ডেঙ্গু ধরা পড়ে, পরে এখানে আসি।
ঢাকার বাইরের রোগীদের জটিলতা কিছুটা বেশি বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। সময়মতো চিকিৎসা না পাওয়ায় এসব রোগীদের চিকিৎসা কিছুটা চ্যালেঞ্জের।
ঢাকার বাইরের রোগীরা বেসিক্যালি রেফার্ড পেশেন্ট, হয়তো লোকালি কোনো ফিজিশিয়ান দেখিয়েছেন, ওখান থেকে তারা ডেঙ্গু সাসপিশন করছেন, ডেঙ্গু যখন ডেঞ্জার সাইন আসছে তখন হয়তো তারা প্রিজামটিভ হিসাবে আগেই রেফার করে দেন, তখন পেশেন্টগুলি আসেন।
কীটতত্ত্ববিদেরা বলছেন, জেলা শহর ও গ্রামে এডিস নিধনের ব্যবস্থা পর্যাপ্ত নয়, ফলে প্রতি বছর বাড়ছে মশার ঘনত্ব। বর্তমানে সব জেলায় মশার ঘনত্ব ব্লুটো ইন্ডেক্সে ২০-এর বেশি। তাই কেন্দ্রীয়ভাবে মশা নিধনের উদ্যোগের তাগিদ তাদের। উন্নত করতে হবে জেলা শহরের চিকিৎসা ব্যবস্থাও।
সকল যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে মশা নিয়ন্ত্রণ যুগোপযোগী লজিস্টিক্স সাপ্লাই করা এবং জনবল যারা আছেন, যারা মশা নিয়ন্ত্রণের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে সঠিক ট্রেনিংয়ের ব্যবস্থা করা।
উপজেলা এবং জেলা হাসপাতালগুলো তারা প্রাইমারি চিকিৎসা দেবে ডেঙ্গির, এবং যেগুলো একটু জটিল রোগী সেগুলো বিভাগীয় পর্যায়ে আইসিইউ সাপোর্ট সহ আমরা প্রশিক্ষিত ডাক্তার নার্স যদি বেশি সংখ্যক দেই এবং এরকম যদি ব্যবস্থাটা করি যে ওই বিভাগের যত রোগী সব ওই বিভাগে চিকিৎসাটা নেবে।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, এবছর জেলা পর্যায়ে ডেঙ্গু রোগী ২১,৫০০-এর বেশি, মারা গেছেন অন্তত ৪৯ জন। Boni Ibne Kamal, Independent News, Dhaka.